হ্যালো সবাইকে, সবাইকে আবার আবার welcome আমার চ্যানেলে। আমার ছেলে এই যে একটা মজার ঘটনা হয়েছে বিকেলবেলা। পাপা আর আমার বেরোনোর কথা ছিল, তো পুটু ঘুমাচ্ছিলাম, বললাম পাপা যাবি, মানে এই কথাটা শুধু বলা, পাপা যাবি, ব্যাস ঘুম থেকে পুরো উঠে পড়লো। উঠে প্রথম কাজ হচ্ছে আলমারির মাথায় দেখানো, মানে ওখানে বেল্ট আছে, ওইটা জানে যে বেল্ট হলে তাহলেই ও বেড়াতে যেতে পারবে। বেল্ট দেখালো, তো ও তো জানতো না যে আজকে ওর জন্য একটা সারপ্রাইজ আছে। সেটা হলো যে আজকে আমি ঠিক করেছিলাম যে ওকে নিয়ে বাবা স্কুটিতে করে যাবো। আর ও গাড়ির সামনে তো দাঁড়ায় না, কারণ যখন পুটু ছোটো ছিল তখন ওর বাবার অ্যাপাচি গাড়ি ছিল, তখন ও সামনে বসতো, ছোটো ছিল, বাবা বেঁধে নিয়ে ঘুরে বেড়াতো। তারপর স্কুটির পর ও আর পিছনে ওইভাবে নিয়ে ধরে ধরে যাওয়া হয়। আর ও রাস্তায় গেলে ও কিন্তু যে অন্য রাস্তার কুকুর দিয়ে চুপচাপ থাকে এরকম না, যেখান দিয়েও যাবে প্রত্যেক কটা কুকুরকে দেখে ও কিন্তু মেজাজ দেখাতে করতে করতে যায়। এই জন্য ওকে নিয়ে যাওয়াটা খুব টাফ, আর ছটফটও করে, খুবই ছটফট করে। তো যেতে ভালোবাসে, তাই ঠিক করলো যে আজকে ওকে গাড়িতে করে নিয়ে বেরোবো। কাজে ভাবছি যে আমার কুকুর মানে আমার পুটু রাস্তার কুকুর, এক কথায় অনেকে বলে কি নেড়ি কুকুর, নেড়ি কুকুর এরকম কিছু বলে মনে হয়, নেড়ি কুকুর, হ্যাঁ এরকমই এটা বলে, স্ট্রিট ডগ, নেড়ি কুকুর। আমি ভাবছি যে মানে ওকে যাবি বললে বোঝে, কোনো জিনিস নিয়ে আসলে ও আবদার করে, রাত্রে মায়ের কাছে শোয়, মা নয় পাপাকেও খাইয়ে দেবে, পাপা না এলে বাড়ি না ফিরলে মানে ঘুমাবে না, বাবা যতক্ষণ বাড়ি আসে ততক্ষণ ঘুমাবে না। এই সব কিছু মানে আরও আছে, যেমন ধরো ওর ডান হাত কোনটাও বোঝে, ওর বাঁ হাত কোনটাও বোঝে। তারপরে কথা হচ্ছে যে টিকিটিকি কোথায় থাকে, এগুলো আমরা যদি ওকে বলি যে টিকটিকি কোথায় আছে, ওখানে দেখিয়ে দেয়। তারপরে বেল্ট কোথায় আছে, জামা কোথায় আছে, দাদু কোনটা, পাপা কোনটা, মা কোনটা, দাদুদের বাড়ি যাবে কিনা, গরম করছে কিনা, খাবি কিনা, প্রত্যেকটা কথা বোঝে। আচ্ছা, বিদেশি কুকুর যারা যেগুলোকে অনেক টাকা দিয়ে কেনে, তারাও তো এগুলোই বোঝে বা শেখালে এইভাবেই চলে, তাই না? তাহলে বেশি পয়সা দিয়ে বিদেশি কুকুর কিনতে হবে কেন? আমাদের নেড়ি কুকুরগুলো ভালো না?
মানে ভালোবাসলে, যত্ন করে রাখলে সবাই ভালোবাসার মর্যাদা দেয়, মানে মানুষ দিক আর না দিক, পশু পাখিরা তো দেয়। সেটা আমার ইঁদুর বলো, পাখি বলো, আমার কুকুর বলো, আমার মূলো গাজর সবাইকে দিয়ে আমি দেখেছি। তো আমাদের রাস্তায় অনেক কুকুরকে আমি দেখি যে যেগুলো মানে না খেতে পেয়ে, অনেক জায়গায় এরকম আছে যেখানে খাবারই দেয় না বা ট্রিটমেন্ট করানোর মধ্যে মারা যায়। আমরা দেশি, আমরা ভারতে থাকবো, কিন্তু কুকুর আমাদের বিদেশি পুষতে হবে। কি ট্রেন্ডিং না কি আমি মানে বুঝে পাই না। যে আমি আজ এই জিনিসটা ভাবলাম যে কুকুর মানে সব বোঝে, আমরা এর থেকে বেশি ট্রেনিং ওকে দিইনি, মানে শেখাইনি, যেটুকু হবে হয়তো যেটুকু বলেছি সেটুকু কিন্তু সুন্দরভাবে ক্যাচ করেছে। ছেলেকে দেখতেও খারাপ না। এই এদেরকে মানে অনেক ভিডিওতে অনেকেই কথাটা বলে, তো এদের মতো এদের সবাইকে যদি আমরা অ্যাডাপ্ট করি বা এদের দেখাশোনা করি তাহলে মনে হয় সেটা বেশি বেটার হবে। আমি অনেক বিদেশে বিদেশে দেখেছি যে আমাদের স্ট্রিট ডগ বিদেশিরা পোষে, আমি দেখেছি বাইরেকার ভিডিও অনেক ইয়েতে দেখেছি। তো আমরা এদের নেড়ি কুকুর এসব বলে খুব ছোটো করি, যার যার মেন্টালিটি। তবে সবাই যদি মানে যারা যারা ভালোবাসে বা পোষে এদের প্রতি যদি একটু যত্নশীল হয় বা কিছু হয় তাহলে হয়তো ভালোই হবে। উল্টোপাল্টা বকে গেলাম, ভাট বকে গেলাম। কে এসছে রে মামা, কে এসছে, কে মামা? আওয়াজ হলো একটা, কিন্তু উঠে দেখলো, এই পাশে একটা আওয়াজ হলো, বলে কেউ গেল হয়তো। সবটাই ও বোঝে। ছাড়ো, যার যার চিন্তা ভাবনা, যে যেমন চিন্তা ভাবনা নিয়ে চলে। আমার ছেলেই আমার কাছে বিদেশি কেন, মানে কি বলবো, বলার মতো ভাষা নেই। আমার ছেলে আমার কাছে কি, আমার মূলো গাজর সবাই আমার মনের খুব কাছে, আমাদের মনের কাছে। আমি এগুলোকে নিয়েই হ্যাপি। চলো, ছেলে তো ঘুমাচ্ছে, আমার কাজ আছে, আমি কাজ করতে হবে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।